খালেদার বিদেশে চিকিৎসার আর্জিতে হাসিনার না চর্চায় প্রতিহিংসা বনাম রাজনীতি। এবং সর্বশেষ জানাবো দ্য ডিপ্লোম্যাটের নিবন্ধ, কংগ্রেসের কৌশল কি বিএনপি কাজে লাগাতে পারে? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। খালেদার বিদেশে চিকিৎসার আর্জিতে হাসিনার না চর্চায় প্রতিহিংসা বনাম রাজনীতি। Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী তথা দেশের প্রধান বিরোধী দল বিএনপির সভাপতি খালেদা জিয়ার শারীরিক অবস্থা গুরুতর বলে তার পরিবারের সদস্য ও চিকিৎসকেরা জানিয়েছেন। তার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain মঙ্গলবার সকালে ঢাকায় সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, প্রাক্তন প্রধানমন্ত্রী এতটাই অসুস্থ যে তাকে দেশে আর চিকিৎসা দেওয়া সম্ভব হচ্ছে না। লিভার প্রতিস্থাপনের জন্য তাকে বিদেশে নেওয়া দরকার। ৭৮ বছর বয়সী প্রাক্তন প্রধানমন্ত্রী ঢাকার এভারকেয়ার হাসপাতালে মাস দুয়েক যাবৎ ভর্তি আছেন। ওই বেসরকারি হাসপাতালটি Bangladesh এর সেরা চিকিৎসা কেন্দ্র বলে পরিচিত। কিন্তু সেখানকার চিকিৎসকেরা জানিয়ে দিয়েছেন, প্রাক্তন প্রধানমন্ত্রীর লিভার ট্রান্সপ্ল্যান্ট তাদের পক্ষে করা সম্ভব নয়। এই পরিস্থিতিতে খালেদা জিয়ার ছোট ভাই শামীম ইস্কান্দার দিদিকে বিদেশে নিয়ে যাওয়ার অনুমতি চেয়ে সরকারের কাছে আর্জি জানিয়েছিলেন। Bangladesh এর আইন ও স্বরাষ্ট্র মন্ত্রক জানিয়ে দিয়েছে, আইনে সরকারের পক্ষে অনুমতি দেওয়ার কোনো সুযোগ নেই। প্রাক্তন প্রধানমন্ত্রীকে আদালতে আর্জি জানাতে হবে। বিকালে লন্ডনে এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের এই সিদ্ধান্তের ব্যাখ্যা দিয়েছেন। তার প্রশ্ন, বিএনপি নেত্রী দুর্নীতির মামলায় সাজাপ্রাপ্ত আসামি। পৃথিবীর কোন দেশে এমন ব্যক্তিকে সরকার বিদেশে চিকিৎসার সুযোগ দিয়েছে? হাসিনা জানান, অনাথ শিশুদের কল্যাণ ট্রাস্টের অর্থ আত্মসাতের অভিযোগে বিগত সরকারের করা মামলায় প্রাক্তন প্রধানমন্ত্রীর সাজা হয়েছে। তিনি জেলে ছিলেন। বয়স ও অসুস্থতার কথা বিবেচনা করে আমি মানবিক কারণে প্রধানমন্ত্রীর বিশেষ ক্ষমতা প্রয়োগ করে তাকে বাড়িতে থাকার অনুমতি দিয়েছি। তিনি এখন বিদেশে যেতে চাইলে তাকে আদালতে আর্জি জানাতে হবে। সরকার আদালতকে এড়িয়ে কিছু করতে পারবে না। ঢাকায় Bangladesh এর আইনমন্ত্রী আনিসুল হক জানিয়েছেন, বিদেশে চিকিৎসার জন্য যেতে হলে প্রাক্তন প্রধানমন্ত্রীকে ফের জেলে ফিরে যেতে হবে, কারণ আদালত তাকে জেলে পাঠিয়েছিল। জেলে ফিরে যাওয়ার পর আদালত তার আর্জি মঞ্জুর করলে তবেই খালেদা জিয়া বিদেশে চিকিৎসার জন্য যেতে পারবেন। সব মিলিয়ে খালেদার বিদেশে চিকিৎসা নিয়ে আইনি জটিলতাকে অস্ত্র করেছে Bangladesh সরকার। কিন্তু খালেদার দল বিএনপি সরকারের এই ব্যাখ্যা মানতে নারাজ। তাদের বক্তব্য, হাসিনা সরকারের প্রতিহিংসার শিকার তিনবারের প্রাক্তন প্রধানমন্ত্রী। সরকার চাইলেই প্রশাসনিক ক্ষমতা বলে প্রাক্তন প্রধানমন্ত্রীকে বিদেশে চিকিৎসার সুযোগ দিতে পারে। খালেদার আইনজীবী কায়সার কামালের বক্তব্য, প্রাক্তন প্রধানমন্ত্রীর আর্জিকে আইন নয়, রাজনৈতিক দৃষ্টি দিয়ে দেখছে সরকার।
একই অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর অভিযোগ, প্রধানমন্ত্রী শেখ হাসিনার আক্রোশ ও প্রতিহিংসা চরিতার্থ করতেই আইন মন্ত্রণালয় প্রাক্তন প্রধানমন্ত্রীর বিদেশে চিকিৎসার আর্জি খারিজ করেছে। বিএনপির দাবি, 2008 এ জেলবন্দি শেখ হাসিনাকে তৎকালীন সরকার চিকিৎসার জন্য পাঠিয়েছিল। তবে সরকারের পরামর্শ মতো বিএনপি কেন নেত্রীর চিকিৎসার জন্য আদালতে আর্জি জানাচ্ছে না, সেই প্রশ্নের সদুত্তর দিচ্ছেন না দলের নেতারা। একান্তে তারা মানছেন, আদালতে আর্জি জানালে খালেদা জিয়াকে ফের ঢাকার কেন্দ্রীয় কারাগারে ফিরে যেতে হবে, যা তার স্বাস্থ্যের পক্ষে বিপজ্জনক হয়ে উঠতে পারে। অন্যদিকে শাসক দল আওয়ামী লীগ মনে করছে খালেদার চিকিৎসার জন্য বিদেশে যাওয়া রাজনৈতিক কৌশল। তিনি আসলে বিদেশে গিয়ে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে দলের হয়ে সরকারের বিরুদ্ধে মুখ খোলার কৌশল নিয়েছেন। বিশ্ব নেতাদের সহানুভূতি পাওয়ার চেষ্টায় আছেন। দুর্নীতির মামলা থেকে রেহাই পেতে বিশ্ব নেতাদের দিয়ে চাপ তৈরির কৌশল নিয়েছেন। যেভাবে নোবেল শান্তি পুরস্কার জয়ী মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কর্মচারীদের অর্থ ৯-৬-এর অভিযোগে হওয়া মামলা প্রত্যাহারের জন্য চাপ দিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা সহ পশ্চিমী বিশ্বের বিশিষ্টজনেরা। আওয়ামী লীগ নেতাদের বক্তব্য, তাই খালেদার বিদেশে চিকিৎসা নিয়ে চিকিৎসকেরা বলার আগে থেকে এই দাবিতে বিএনপি গত 1.5-2 বছর ধরে আন্দোলন করে আসছে। লন্ডনের ভাষণে শেখ হাসিনা ঘুরিয়ে বিএনপি নেত্রীর কৌশলের প্রসঙ্গ টেনে এনেছেন। খালেদার পুত্র তথা বিএনপির কার্যকরী সভাপতি তারেক রহমানও দুর্নীতির মামলায় অভিযুক্ত। তিনি তার রাজনীতি করবেন না বলে মুচলেকা দিয়ে দেশ ছেড়ে লন্ডনে রাজনৈতিক আশ্রয়ে আছেন। হাসিনার সোমবার লন্ডনে যুক্তরাজ্য আওয়ামী লীগ আয়োজিত অনুষ্ঠানে বলেন, তারেক রহমান লন্ডনে বসে ভার্চুয়াল মাধ্যমে দল চালাচ্ছে। সরকার ডিজিটাল bangladesh গড়ে তুলছে। দুর্নীতির মামলায় সাজাপ্রাপ্ত আসামি তারেক সরকারি পরিকাঠামো ব্যবহার করে সরকারের বিরুদ্ধে প্রচার চালাচ্ছে। ঢাকায় bangladesh এর তথ্যমন্ত্রী তথা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ বলেছেন, খালেদা জিয়াকে বিএনপি গিনিপিগ রাজনীতির দাবার ঘুঁটি বানিয়েছে। তিনি সুস্থ হন সেটা তারা চায় না। তারা চায় বেগম জিয়া আরও অসুস্থ হয়ে থাকুক, যাতে তারা রাজনীতিটা করতে পারে। দ্য ডিপ্লোম্যাটের নিবন্ধ, কংগ্রেসের কৌশল কি বিএনপি কাজে লাগাতে পারে? সাম্প্রতিক ভারতে লোকসভা নির্বাচনে বিরোধী কংগ্রেস দলের রাজনৈতিক কৌশল মানুষের মন জয় করেছে এবং অনেক bangladesh এর কল্পনাকে উস্কে দিয়েছে। bangladesh এ ক্ষমতাসীন আওয়ামী লীগের লৌহ দৃঢ়তাকে দুর্বল করার জন্য কংগ্রেস ও তাদের আইএনডিআইএ জোটের কৌশল বিএনপি অবলম্বন করতে পারে কিনা তা নিয়ে জনগণ আলোচনা করছে। বাংলাদেশিরা কংগ্রেস নেতা সংসদ সদস্য রাহুল গান্ধীর ক্রস কান্ট্রি পদযাত্রা, ভারত জোড়ো যাত্রা এবং ভারত জোড়ো ন্যায়যাত্রার প্রতি গভীর মনোযোগ দিয়েছে, যা রাহুলকে জনসাধারণের সাথে সংযোগ স্থাপন করতে, কংগ্রেস কর্মীদের উৎসাহিত করতে এবং বিভাজনমূলক শাসন ব্যবস্থার প্রতি মনোযোগ আকর্ষণ করতে সাহায্য করেছিল। রাহুল ও তার দল কংগ্রেস ভারতীয় যুবকদের তাদের সঙ্গে সম্পৃক্ত করতে দক্ষতার সাথে সোশ্যাল মিডিয়া ব্যবহার করেছিল। তাদের প্রচারণা মোদীর শাসনে গণতন্ত্রের পতনের দিকে মনোনিবেশ করেছিল। রাহুল সাংবিধানিক অধিকার রক্ষার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছিলেন এবং তার প্রচারাভিযান জুড়ে সংবিধানকে একটি প্রতীকী সমর্থন হিসাবে ব্যবহার করেছিলেন। তিনি বেকারত্ব, মুদ্রাস্ফীতি ও ধর্মনিরপেক্ষতার মতো বিষয়গুলিকেও সামনে এনে তার ওপর জোর দিয়েছিলেন। কংগ্রেস পার্টিতে নেহরু ও গান্ধী পরিবারের আধিপত্য নিয়ে বিজেপি ও জনসাধারণ সমালোচনা করত। তার প্রতিক্রিয়ায় দলিত নেতা মল্লিকার্জুন খার্গকে কংগ্রেসের সভাপতি নিযুক্ত করা হয়। 24 বছরের মধ্যে প্রথম অগান্ধী এই পদে অধিষ্ঠিত হন। কংগ্রেস তার আঞ্চলিক নেতাদের প্রভাবকে কাজে লাগায়। তারা আইএনডিআইএ জোট গঠনের জন্য অন্য বিরোধী দলগুলির কাছে যায় এবং নির্বাচনের সময় তাদের টিকে থাকা নিশ্চিত করতে আসন ভাগাভাগির বিষয়ে জোটের অংশীদারদের বড় রকম ছাড় দেয়। বিরোধীদের দুর্বল করার জন্য মোদী সরকারের নিয়মতান্ত্রিক প্রচেষ্টা সত্ত্বেও আইএনডিআইএ ব্লক প্রশংসনীয় পারফরমেন্স দেখিয়েছে। বিরোধী নেতাদের কারাগারে নিক্ষেপ করার পাশাপাশি বিজেপি বিরোধী দলগুলিকে বিভক্ত করেছে, নির্বাচনী বন্ড স্কিমের মাধ্যমে তহবিল কোণঠাসা করেছে এবং কংগ্রেসের তহবিল স্থগিত করেছে। ভারতের নির্বাচন কমিশন বিজেপির সম্প্রসারক হিসেবে কাজ করছে। তবু আইএনডিআইএ ব্লক সাম্প্রতিক নির্বাচনে একটি বিশ্বাসযোগ্য পারফরমেন্স করার জন্য প্রতিকূলতার সাথে লড়াই করেছিল। এটা বাংলাদেশের বিএনপিকে অনুপ্রাণিত করেছে। কেউ কেউ প্রশ্ন করছেন, বিএনপি ক্ষমতাসীন শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগের সঙ্গে লড়তে পারবে কিনা। 2009 সাল থেকে আওয়ামী লীগ শাসন করছে। তারা ভারতের বিজেপির মতো বিরোধী দলগুলোকে চূর্ণ করেছে এবং তাদের নেতাদের ব্যাপকভাবে জেলে ভরেছে। শেখ হাসিনার শাসনামলে বাংলাদেশে উল্লেখযোগ্য গণতান্ত্রিক পশ্চাৎপসরণ হয়েছে। বাংলাদেশে 2014, 2018 ও 2024 সালের সাধারণ নির্বাচনে বিরোধীদের দাবি অনুযায়ী নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নয়, বরং আওয়ামী লীগ সরকারের অধীনে অনুষ্ঠিত হয়েছে। দেশের সব নির্বাচনেই ব্যাপক কারচুপি ও অন্যান্য অনিয়ম হয়েছে। নির্বাচন অবাধ বা সুষ্ঠুতা থেকে অনেক দূরে। উপরন্তু বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া দুইবারের প্রধানমন্ত্রী 2018 সালে দুর্নীতির অভিযোগে কারাবন্দী হন এবং 2020 সাল থেকে অসুস্থতার কারণে গৃহবন্দী জীবনযাপন করছেন।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হলেন তার ছেলে তারেক রহমান, যিনি এখানে বসবাস করছেন লন্ডনে স্বনির্বাসিত। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে লড়াইয়ের জন্য বিএনপির কৌশলের মধ্যে রয়েছে হরতাল, সহিংস বিক্ষোভ ও নির্বাচন বয়কট। তারা 2014 ও 2024 সালে সাধারণ নির্বাচন বর্জন করেছিল, কারণ আওয়ামী লীগ সরকারের অধীনে নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে না। বিএনপির বয়কট ফল দেয়নি। 2014 সালে তাদের বয়কটের আহ্বান সত্ত্বেও নির্বাচন এগিয়ে যায় এবং আওয়ামী লীগ 300টি সরাসরি নির্বাচিত আসনের মধ্যে 153টিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়। সহিংসতা, বিরোধী সদস্যদের গ্রেপ্তার ও নির্বাচনের বৈধতা নিয়ে আন্তর্জাতিক সমালোচনার মধ্যে ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে তারা। ফলে bangladesh এ বহুদলীয় গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠেছে। 2018 সালের সাধারণ নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করেছিল। এটা করার অন্যতম কারণ ছিল দলীয় নিবন্ধন বজায় রাখা। চ্যালেঞ্জিং রাজনৈতিক ল্যান্ডস্কেপ সত্ত্বেও বিএনপির অংশগ্রহণ তার কৌশলে একটি উল্লেখযোগ্য পরিবর্তন চিহ্নিত করেছে। যদিও তারা 300টির মধ্যে মাত্র 7টি আসন লাভ করে। ফলে বিএনপি জাতীয় সংসদে শুধু আনুষ্ঠানিক উপস্থিতি বজায় রাখার সুযোগ পায়। রাজনৈতিক অঙ্গনে তারা অস্তিত্ব নিশ্চিত করে এবং ভবিষ্যতে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতার জন্য যোগ্যতা বজায় রাখে। মাঠে নেতৃত্ব না থাকায় আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপির লড়াই ক্ষতিগ্রস্ত হয়েছে। তারেক রহমান 2004 সাল থেকে লন্ডনে স্বনির্বাসিত থাকায় নেতৃত্বের শূন্যতা তৈরি হয়েছে দলটির। দল পুনর্গঠন ও সমর্থন জোগাড় করার জন্য বিএনপির প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করেছে নেতৃত্ব শূন্যতা। এছাড়া তারেক রহমান দুর্নীতির অভিযোগের মুখোমুখি হয়েছেন এবং সহিংস রাজনীতির ইতিহাসের সাথে যুক্ত হয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।